বিয়ে করাবো। তাই আমি কি করলাম, পত্রিকায় হেডলাইন দিলাম, পুত্রের জন্য পাত্রী চাই। এরই সুবাদে একটা মেয়ের বাবা আসার কথা ছিল আজকে, দেখি উনি আসে কিনা। আসলে গ্রামের মানুষের টাইমের প্রতি কোনো পাঞ্চুয়ালিটি নাই। আমি আমার এই সময় আমার ছেলের বিয়ে তো দিতে পারবো না। ভাই, যদি একটা কাইন্ডলি শেয়ার হলে ভালো হয়। সরল ভাই,
বিয়াই
Who are you?
কি হুয়াই দিল হরিয়া হুয়াই দিল না।
I tell who are you? Stop.
কি টস টস কিলে টস চলতো না।
Stop.
Stop মানে কি?
আমি আজকে একটা শুভ দিনে বসছি আমাদের এলাকার মান্যগণ্য ব্যক্তি নিয়ে।
বলতে না পাতলা দিবিলাই বলতি কি
আর বসছি আমি একটা মিটিংয়ে বসছি আমি।
আচ্ছা মিডিয়া এসে দেখ মিডিয়া
আরে ভাই, আপনি ভিক্ষুক মানুষ, আপনি ভুল দিনে চলে আসছেন। দেখেন, আমি শুক্রবার ছাড়া কিন্তু দান করাত করি না, আপনি চলে যান, আগামী শুক্রবার আসেন যান।
মারে মাতিয়া না তিয়া না তিয়া না খলি যাবে বাতা আছে আওয়ালে বিকুল মানে তোমার কি মাত মারায়া আ শিক্ষিত মানুষ আর বুড়ো মানুষ হলে ভিক্ষুক নয়।
Who are you?
রে হয় হয় গরা কি হয় গরম মাঝে মানুষ মারার তাল কিনলে রে কারান্সি জ্বালাই বেলে কারান্সি একা লঙ্গি না কোন লঙ্গি তোমার ফ্যান খুলি ফেলো।
I tell who are you? Oh no, change your language. Are you mad?
আ কিনলে মাঠ করে ফুয়াশা মাঠ করে মাঠ শেষ হয়ে গিয়া।
আরে ভাই, আপনি কে বলতেছি?
আ কিনলে খায় রুয়া মানুষ গো।
আর আপনার পরিচয় কি?
কি বলিস কি জিনিস
পরিচয় পরিচয়, আপনি কোথেকে আসতেছেন? কি কি পরিচয় আপনার?
বলি কি বলিসা কি বলিসা?
আরে ভাই, পরিচয় না, আপনার পরিচয় কি?
হ্যাঁ এই কি জিনিস?
আরে ঘর বাড়ি কোথায়?
এই চাচা মাঝ লাগবে আর ঘর বাড়ি তুই আর ঘর তুই পানি খাবে না?
ইয়েস। আরে ভাই, আপনি আসছেন এলাকার মান্যগণ্য ব্যক্তির বাড়িতে, পরিচয় লাগবে না?
হ্যাঁ পয়সা ফল সল লাগবে হদ ফল সল হইলি আর ঘর হইলি বহুত দূরে আ গ্রাম হতে আসছি একান পেপার দিকে আর পেপার ইয়ে হতে ফাতরলা ফাতলি যায় আই আমাদের ফাতলি দিবা কিসা তুই চলি বেসা দে
Stop, I am so sorry. Oh no, I am so sorry.
আর তো বিড়ি নাই
ও আরে ভাই, আপনার বিয়ে হবে সম্পর্কে।
বিয়া হইন দে তুই বিয়া করে গেল দে কি লো ফিস লস হয়ে দে
ইয়েস। ও নো, আরে ভাই, আপনি আমার বিয়ে হবেন।
বিয়া হইন দে আবার এখন বিয়া বিয়ারি।
ইয়েস। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একটু কোলাকুলি করে বুকে আসেন।
হ্যাঁ ফলাফলি
ইয়েস, একটু বুকে আসেন, বুকে আসেন, বুকে আসেন ভাই, বুকে আসেন। What is the problem?
Problem মানে আমি এই জায়গা দিন জায়গা তো লড়ি গিয়ে রে ভাই।
Can I help you?
আরে কেডা কিনলা ভাই?
আরে can I help you?
কেডা কিনলে আয় আয় পরে গিয়ে তুলো না কি টাচ না হেল
Touch my hand. R touch my hand.
আর তো টাচ মোবাইল নাই
Oh no, আরে আপনি আমার হাত ধরুন।
ধরতে পারতো না।
ইয়েস। আরে উঠেন না ভাই।
উড়ি আরে আরে জানা আবার চলে কি লড়াই জ্বালা দিলাই
I am so sorry. আরে ভাই, আমি দুঃখিত ভাই।
তুই দুঃখ খাইয়া দে আগে দুঃখ পাই আবার পরে গিয়ে গুদে রে ও কিলো আর তোলা যাই
ও নো, আচ্ছা উঠেন, স্পিড ঠিক করেন।
মারবো তো मैं ঠিক নেই।
এই বন্ধ কি দিতে পারবি? হ্যালো, হ্যালো বাবা সন্ধ্যা, হ্যালো।
কি বলা কোলাগুলি কর দে জায়গা জায়গা।
আচ্ছা বিয়াই, যাই হোক, আপনি তাহলে মেয়ের বাপ, আমি ছেলের বাবা।
আয় না ফুয়ার বাপ, তুই ফুয়ার বাপ, তুই কি আবার ফিয়ে দেরি করা?
ইয়াচ। আরে ভাই না না ঠিক আছে বলতেছি। দেখেন ভাই আমার,
আচ্ছা ঠিক আছে। আবি তোমার ফুয়াশা ফরলা হড় হড় করাইও।
আরে আমি হলাম এই এলাকার মান্যগণ্য ব্যক্তি, আমার ছেলে কি এখানে লেখাপড়া করবে?
হ্যাঁ হ্যাঁ
আমার যে প্রথম ছেলে তাকে লেখাপড়া করাচ্ছে আমি জাপানে।
ফান বিয়ারি করে দে।
আরে জাপান, জাপান,
কির ফান, হড়িয়ার ফান, হারর ফান, বাস খাইলে ফান, মুশকিল ফান,
আরে জাপান, আরে ভাই জাপান, জাপান।
তাই আর বলটি বুঝাই এগুলা কোন ফান?
আরে আপনি জাপান ছিলেন না?
দেখো মানে হড়িয়ার ফানে উনকি মাছ খাইলে নাকি মহিষ খাইলে নাকি বদল খাইলে?
আমার বড় ছেলেকে লেখাপড়া আছে জাপানে।
তা মানে ফান বেসে না হতে ভাই।
অবাই দেশের নাম।
কি দেশে ফার দে ইবা ফিয়াত বিহারি
ইয়েস। ওরে ভাই হ্যাঁ,
কি? হ্যাঁ কিছু বুঝেন না রে বলে ফিয়াত বিহারি বাবু ফিয়াত বিহারি তো দুই নম্বর ফুতলু।
আমার 2 নম্বর ছেলে আমি তাকে লেখাপড়া করাচ্ছি লন্ডন।
হ্যালো লঙ্গর লঙ্গর করে দে হন্ড বুদ্ধ তা দে
আর লন্ডন, আর লন্ডন ছিলেন না আপনি?
কি লন্ডন
লন্ডন হচ্ছে আমেরিকার শহরের নাম।
এরি আমেরিকা ফার দে ইবা ফিয়াত বিহারি তো ফিয়াতের বংশ ছোট ফুয়া
ইয়েস। হ্যাঁ, আমার যিনি ছোট ছেলে আমি তাকে লেখাপড়া করাচ্ছি, এদিকে আসেন, ভারত।
আইছে 11 12 ভারত আরব ইধর দিয়া ইন্ডিয়া নাকি ইন্ডিয়া ইন্দি না হালর ইন্দি
আরে ভারত, ভারত, ও ভাই এনডিএ, আরে এনডিএ, আর আপনি এনডিএ ছিলেন না? আরে ভাই ভারত, ভারত।
11 12
তারে ভাই আপনি ভারত ছিলেন না?
আমাদের মারতে বুড়ো মানুষ কি হড়ে
ভারত হচ্ছে আমাদের পার্শ্ববর্তী একটা এলাকার নাম।
আইসা আর বাহুদ বিরোধী বাজাই আর খান দেশত।
হ্যাঁ,
আচ্ছা তোর তো ফুয়া ফুয়াশা ফরালা হালা দিলে গড়াইও আর না ফুয়া বেশি শিক্ষি দিমে ফুয়া এ ফইলে একখান ক্লাস পড়ি শুধু নোয়া ক্লাস বাদ গিয়ে মেট্রিক পরীক্ষা পাস হয়ে গিয়ে বলে This is my ফুয়া ফার্স্ট।
কিরকম? What is this? যাই হোক, আমার মেয়ে লাগতেছে।
তোর ফোন ডাকা না গোসাই গোসাই না ফুয়া ডাকতে হইদি name কি মে ফুয়া কি মিন্টু আর বিলেরে মিন্টু ইচ্ছা সিং কি জিনিস ইবলিশ ফুয়া
আচ্ছা দেখতে হবে। আচ্ছা বাবা মিন্টু, আর this name, stylish name, establish name. আরে ভাই this is বাবা Jontu, come to the stage.
জন্তু না ফুয়া ডাকতে হইদি lame কেন জন্তু
R name, yes yes daddy, come in, come in, look at me, look at me, come on, come on daddy.
খাবার খাবার
ওয়ালাইকুম সালাম, how are you? Okay okay, bye.
লাকির বাপ দা লাকির বাপ নয় আজ জান্নাতের বাপ।
Oh no!
ফুয়া কেন নাম জানে ফুয়া কেন আমি নাম জানে অফুয়া লাকির বাপ নয় আই
বাবা একটা ডিজে গান হবে।
অবশ্যই his father in law.
না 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 আইনা ফাদা ভাই আগিলে ফাদির
আরে ভাই, his father in law.
আল্লাহর কসম আইনা ফাদি ভাই আই লেখা সম্মানে জায়গা আমার ফাইদিন না।
আরে ভাই আপনি হচ্ছেন আমার ছেলের শ্বশুর আব্বা।
Wow, so beautiful, come to Sagar far মানুষ আছে না
আব্বু মোবাইল আমাকে দাও। Yes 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 yes, okay okay আব্বু, এটা হচ্ছে তোমার ফাদার ইন ল।
এই লেখা তো হাতা
এটা।
এটা প্রণাম করো আগে।
মানা করা ফানাং কি মা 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 আরে মামা আজ মাছলি বদিন বেচম ওরা কামাইলো
আসসালামু আলাইকুম।
বিয়ে এস্টাবলিশ, এগুলা এস্টাবলিশ।
ওরা মারি দি দে এক্সট্রা বিল না কি ওরা মারা নেই আইসি আঙ্গুর ওরা মারি আসলাম।
বাবা this is DJ গান গাই।
ইয়েস, ওকে, একটা ডিজে গান শুনে নাও তুমি।
রেডি?
রেডি?
জাউর গিজার গিজ কিনেতা তাকুর গুড় তাকুর গুড় তাকুর গুড় তাকুর গুড় তিন তাক তিন তাক।
ও বাপলে কি এই কি জিনিস আবি আই
এটা হচ্ছে আমার বড় ছেলে, যিনি আমেরিকায় লেখাপড়া করেছে।
ইবে ইবে ফগর থাবাইয়া না।
হ্যাঁ বিয়াই, don't be insult my son.
হ্যাঁ ইবে তোমার সব বালা তোমার বালা চল ইয়ে করবানি বেহিতরিবে
বাবা গান আবার হবে।
Oh no, he's my son.
Is my better sol ফেতি sol Lovely sol
I love his song.
বাবা
ভেরি গুড।
Daddy, অবশ্যই একটা সারা আমার গান গাও।
গান আবার হবে। সারিগামা
ইয়েস
কি সালা গামা সালাইন তো হদ না তুই সালাম যা তোর
ইয়েস ইয়েস।
সারি গা মা পা দা নি সা।
আজরাইল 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 আপু আরে দে এরে দে এরে দে ও বা কি বলা সালা গামা সা হবে ঠ্যাং খড় দাও আমা ও বাবলে ইন কি আবু উড় যাই যে বেড়া ফেলালি ইন কি উড়
বাবা
বিয়াই
ইন কি ভুয়া সালা গামা ইন কি কি জিনিস আকিছি বুঝ
বিয়াই, দেখছেন দেখছেন আমার কি এস্টাবলিশ,
তোর হইলে ফল ফল লাগা দিও তুই। আরে কি মশা ছেলে মশা ছেলে বে মডার্ন মানে কি ইংলিশ পাবে কি লড়াই না আর টাকা মিনিট সিস্টেম না যাইতে হয় বেরে
কি মডার্ন ছেলে। আরে মডার্ন এস্টাবলিশ। আরে এস্টাবলিশ নেন আপনি।
ড্যাডি গান আরেকটা হবে।
ড্যাডি, অবশ্যই একটা গান হবে।
আমাদের গানার না গাছ না তুই
আরে রে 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 লে ফটোলে লে ফটোলে এবার সামত করে।
এই আলঙ্গি আলঙ্গি লঙ্গি আবে আই যাইতে হ যাইতে হ আতো নর তুমি যাও
আমি আচ্ছা বাবা, তুমি আসো তাইলে, তুমি যাও।
ঠিক আছে বাই।
হ্যাঁ
Okay bye.
হ্যাঁ
ঠিক আছে কাম টু সাগর ফারিতে ব্রুম।
এই যে ওকে বাই।
ঠিক আছে ড্যাডি বাই।
ওকে ওকে ওকে।
আবে আই এবে তোমার কি তো ভাই কেটে কিয়
অবিয়াই আমার ছেলে। আরে কোন ভাই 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 বললাম কই?
তুই এখন হইয়া দে ভাই ফুয়া হতো তোমার ভাই তুই হইয়া ভাই
আরে ভাই, এটা কোন ভাইয়ের সাথে কোন ভাই লাগাচ্ছেন আপনি?
তুই ভাই হইয়া ফুয়া ভাই হই তুই বিদায় না হ তুই হইয়া দে ভাই ফুয়া হতো তাল দে ভাই
আরে বিদায়। শুনেন, আমার মতো এস্টাবলিশ ছেলে এই সমাজে পাবেন না। এগুলো আধুনিক যুগের মডার্ন ছেলে।
না ভাই তো ফুয়া ফ টেলর না খাবা কা ফক সমস্যা হইতে বেশি হবে তো
তারা ভাই, এগুলো স্যার, এগুলো মডার্ন।
কি মডেল আজ যে আসার হাই ইয়ার কি কি কিনে লড়ে গিয়ে জাগাত তো
আচ্ছা বা মিন্টু, আমার মেজো ছেলে।
এনে কি মিন্টু ফিন্টু কি
বা মিন্টু, তুমি কোথায়?
দেখি হতাই তো ফড়া খাও না
Daddy, wow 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 wow, পুরো পরিবেশ ওয়াও হয়ে গেছে। Wow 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 wow.
ডেডি আমাকে কেমন লাগতেছে?
ড্যাডি, তোমাকে সো সুইট লাগতেছে।
ও দুষ্ট কোথাকার, আমাকে যে সুইট লাগতেছে, হায় আল্লাহ। ডেডি আমাকে বুড়ো লন্ডাটা দেখতে আসবে বলছে যে ওকে আসছে।
ড্যাডি, ও বাপ, his father in law.
ও বুড়ো লন্ডা, তুমি আমাকে দেখতে আসছো, আগে বলবো না, দুষ্ট কোথাকার। সালাম করবো এটা। ওয়ালাইকুম আসসালাম ইয়া হালাল কবির।
আবে আই এবে থর মাই ফোনা
আবিয়ে আমার ড্যাডি,
ডেডি আমাকে মেয়ে বলে অপমান করতেছে, দুষ্ট কোথাকার, আমি একদম খেলবো না, খেলবো না। কুলে ফেলবো দুষ্ট কোথাকার।
বিয়াই, don't be insult my son.
হ্যাঁ
আইসে ইবে সল।
Oh daddy,
ডেডি আমাকে ছাগল বলে অপমান করতেছে, বুড়া লন্ডা কোথাকার, আমি একদম খেলবো না, কুলে ফেলবো বলে দিলাম বুড়া লন্ডা।
আবি আই চলি আর আগে ফেতি সল ইবে বেড়া সল
বিয়াই, আরে ভাই, daddy,
ডেডি এই গ্রামের কেকটাকে কোত্থেকে আনছেন?
না
আমাকে ফিতি চল ছাই চল বলতেছে, আমি একদম কুলে ফেলবো বলে দিলাম।
আবি I
daddy, cool down, cool down.
Daddy
Daddy, NDA.
এবারে পড়ালেখা হড় করা ইয়াতে কি কইতে দে
NDA
হ্যাঁ, আমার এই ছেলে গত শোতে এনডিএ লেডিস ফার্স্ট ফার্স্ট হয়েছে।
কি করা? হ্যাঁ, এই ফুয়াইবি ইন্ডিয়া যাই লেডি ফার্স্ট মাঝে ফার্স্ট হই দে
ফার্স্ট হয়েছে।
ইয়েস
তো মে ফুয়া লেডি ফার্স্ট মাঝে ফার্স্ট দুই নম্বর
ড্যাডি আমাকে মেয়ে বলে অপমান করতেছে, পুরো লন্ডা, আমি কুলে ফেলবো একদম।
ড্যাডি,
অন্য খুলি সাতান ইমা মুসলমান
বলে দিলাম। ড্যাডি আমাকে চয়েস হয়েছে।
ড্যাডি, তোমাকে চলছে না, কাকে চলছে হবে?
এই বুড়া লন্ডা কোথাকার, আমাকে চয়েস হয়েছে।
না ফর হবে ফর হবে।
ড্যাডি কিছু বলতেছে না কেন?
ড্যাডি,
আমাকে কেমন লাগতেছে?
আমি ভুয়া
বুড়া ড্যাডি আমাকে মেয়ে বলে বারবার অপমান করা হচ্ছে, আমি একদম খুলে ফেলবো।
ড্যাডি, বিয়াই, এটা আমার ছেলে।
ছেলে কেন ইজরান না
আরে this is hair style.
Hair style.
ইবতে ইজরান না আল্লাহ রাতে
হ্যাঁ ড্যাডি এগুলো কি একদম খেলবো না আমি, দুষ্ট কোথাকার।
Daddy,
আবি আই আল্লাহর কথা পাহন করিবে দিয়া ঠাড়াল করিবে তো তাকে যাইতে না
আবিয়াই, আচ্ছা আচ্ছা আপু তুমি আসো তাইলে, তোমাকে চলতে হবে।
আমাকে চয়েস হয়েছে। ড্যাডি আমি ওর মেয়েকে বিয়ে করবো না, বুড়া লন্ডাটাকে করবো।
ড্যাডি,
আমার ওকে চয়েস হয়েছে ড্যাডি, আমি করবো করবো করবো।
আস্তাগফিরুল্লাহ
ও যা দুষ্টু, কি সুইট দুষ্টু বুড়া লন্ডা, ওয়াও, হায় আল্লাহ।
লা হাওলা আর বলে বিয়ে করিবে দে
এই
আমি আমার থোয়া
ড্যাডি আমাকে বারবার মেয়ে বলতেছে কেন?
ড্যাডি,
আমি একদম কুলে ফেলবো।
একটু নাকি আদর করে দাও তুমি।
আদর করে দিতাম।
হ্যাঁ
ও পুরা লন্ডাকে আদর করতেছি না, যে জন্য আমাকে চয়েস হচ্ছে না, যা আগে বলবো না।
ও বাবলে নকুড়ে কিছু না লাগে।
ডেডি মনে হয় এবার চয়েস হবে।
ওকে ড্যাডি, ওকে ওকে, তুমি তোমার সো বিউটিফুল.
ডেডি আমার ড্রেস আপটা কেমন আছে বলবো না তো? হায় আল্লাহ, আমার যে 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 আমার চুলের ড্রেস আপ, ওয়াও,
I beautiful beautiful.
Wow.
দুষ্ট কোথাকার, বলো না।
আফুয়া আফুয়া তুই চেলি দিলে না খাবার রাতা।
ডেডি আমি একদম খেলবো না, দুষ্ট কোথাকার।
Stop your mouth.
Stop your তোমারা।
আচ্ছা তোমার এলাকা তুই যাবনি ঘর যাবনি
কোথায় যেতাম? ওয়াও, আমাকে চয়েস হয়েছে, যেতে বলতেছে। হায় আল্লাহ, হায় আল্লাহ।
তোমার ডাডাল হাত হইও
ডেডি আসি তাইলে, by.
Daddy, okay, bye.
যাও দুষ্ট কোথাকার, কিচ্ছু বুঝে না, একদম কিচ্ছু বুঝে না, টাকা দে।
কেন আনি
অভাই অভাই, দেখছেন নি আমার কিরকম স্টাবলিশ ছেলে?
হ্যাঁ লাস্টে তো ঠিক হয়েছে এদের ফাটির না।
আরে ভাই, এগুলো হচ্ছে আধুনিক যুগের মডার্ন ছেলে।
হ্যাঁ আবে
আমি এই ছেলেগুলোর পেছনে লেখাপড়া খরচ করাতে করাতে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা খরচ করি।
এন একা হতা হইলে ঘুরে ঘুরে কেন অনুভান ও বিষয় দেখি ম্যাং হইলে মারত হই সেলাবিল দি।
বলেন না। তারা ভাই ছেলে না। আরে ভাই বলতেছি এগুলো হচ্ছে।